মৌরি চিকেন মৌরি চিকেন কীভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন। প্রত্যেক দিনের একই টেস্ট ছাড়া অন্যরকম একটু টেস্ট পাওয়ার জন্য আমি এইসব নানা রকম করেই থাকি। তো প্রথমে আদাটা পেস্ট করতে হবে, তার জন্য আমি আদাগুলোকে একটু কুচি কুচি করে নিলাম, তাহলে সহজে আদাটা পেস্ট হয়ে যাবে। আর দুটো বড় সাইজের আমি
পেঁয়াজ নিয়ে নিলাম।
লঙ্কাগুলোকে আমি ছোট ছোট করে নিলাম যাতে পেস্টটা ভালো হয়। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে নিলাম, অলিভ অয়েল দিয়েছি আমি, আর ওদিকে ওইটা পেস্ট করে নিলাম। অলিভ অয়েল তেলে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে কিন্তু আমি দু তিনটে গোলমরিচও দিয়েছি গোটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে নিলাম আমি তেলের মধ্যে। এবারে ওই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে নেব। এবার তেলের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে নিচ্ছি। পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নেব। ওই একটুখানি পেঁয়াজটা রয়ে গেছে, ওটা একটু নেড়ে নিতে হবে। এবার আমি নুন হলুদ দিয়ে আমার ল মানে সব কিছু মাছ মাংস আমি ফ্রিজে রেখে দিই, সেই জন্য এটা এরকম হলুদ হয়ে আছে। প্রিজার্ভ করি আমি, যখন ফ্রিজে রাখি তখন আমি একটু নুন হলুদ মাখিয়ে রাখি, সেই জন্য ওই এই নুন হলুদ মাখানো বলে এই হলুদ কালারটা এসছে, কিন্তু আমি হলুদ দেবো না। ওই মাংসটাই আমি সরাসরি কড়াইতে দিয়ে নিলাম। কড়াইতে মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে নেব। তেজপাতা একটা পরে আমি দিয়ে নিলাম, আপনার ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে কি করতে হবে, ওই মিক্সির বলে আমি পোস্ত নিয়ে নিলাম কিছুটা, এবার চার মগজ নিয়ে নিলাম, কাজু নিয়ে নিলাম কয়েকটা, কিশমিশ নিয়ে নিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এবারে একটু মৌরি নিয়ে নিলাম, এবার ভালো করে জল দিয়ে একটু পেস্ট করে নিলাম। মৌরির একটা ফ্লেভার থাকবে, এটা সম্পূর্ণ একদম আলাদা রকম টেস্ট দেবে। আমার মেয়ে কোনো দিনই একই রকম ওই মাংসের ঝোল বা কোনো কিছুই একই রকম খেতে পছন্দ করে না। আমাকে এই জন্য নানা রকম স্বাদের মাংস বানাতে হয়। তো আমি খুঁজে পাই না এক এক দিন আমি যে কী রান্না করব। সব রেসিপি তো সব সময় করা যায় না, হাতের কাছে যেটুকু আছে, সময় কম, অথচ আমাকে একটু অন্যরকম খাবার বানাতে হবে, এই ভাবনা চিন্তা থেকে আমি এইভাবে রান্না করেছি এবং এটার টেস্টটা সত্যিই অপূর্ব হয়েছে। আমি নিজেও বুঝতে পারিনি যে এটা খেতে এত ভালো হবে। এবার আমি ওই সমস্ত মশলা দিয়ে যখন আমি কষিয়ে নিচ্ছি, একটু মাংসটা ভাজা ভাজা হবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আপনারা নাড়বেন আর মাংসের থেকে জল বেরিয়ে সেদ্ধ হবে। এবার আপনি কি করবেন, ওই মশলাটা দিয়ে দেবেন যেটা যে পেস্টটা আপনি করেছেন। এটা বেশ একটু কষানো হয়ে গেলে নুন টুন দেবেন। আমি এখনও নুন বা মিষ্টি কিছুই দিইনি, নুনটা দিয়ে নিলাম। এবার এর থেকে নুন দেওয়ার পর থেকে আরও জল বেরোবে মাংসের থেকে। দেখুন মাংসটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেছে। এইবারে আমি এই পেস্টটা দিয়ে দেবো। এবারে এই পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এই যে পেস্টটা সেটাও একটু ভাজা ভাজা হবে। এবার এটা একটু নেড়ে নিয়ে ওই মিক্সি বোলটা আমি ধুয়ে একটু জল দিয়ে নিলাম। তারপর ভালো করে আবার আমি নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বারবার আমি সেদ্ধ হতে দেব আর ভাজা হতে দেব। মশলাগুলো কষিয়ে যাবে। মশলা বলতে তো ওই পেঁয়াজ, আদা, লঙ্কা আর এদিকে এই পেস্টটা দিলাম। সেরকম কিছু আলাদা কোনো মশলা নেই, গ্রেভিটার মধ্যেই যা সব কিছু। ঢাকা দিচ্ছি একবার করে, এরকম করতে করতে দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তারপরে আপনি পরিমাণ মতো জল দিয়ে নেবেন। আমি মাত্র একটা আলুকে দু টুকরো করে দিয়েছি, না আলু আমি বেশি খেতে চাই না, কিন্তু মাংসে আলু দিলে ভালো লাগে বলে একটা আলুকে দু টুকরো করে দিয়েছি। এবার দেখবেন যখন সফট হয়ে আসবে মাংসটা, তখন ঘি ছড়িয়ে দেবেন, দু চামচের মতো ঘি ছড়িয়ে দেবেন, আর বড় চামচের হলে এক চামচ। ঘিতে এই ফ্লেভারটা পুরো খুলে আসবে। আর এটা যেহেতু হেলদি প্রসেসে করছি, তাই আমি অলিভ অয়েল তেল দিয়ে রান্না করেছি।
ক্যামেরাতে আমার আঙুলটা এসে গেছিলো আর কি। এই যে এইভাবে রান্না হয়ে গেল। আমি দু টুকরো নিয়ে আগে টেস্ট করে দেখছি ভাতের সাথে কীরকম লাগছে। আর মাংসটা হবে কি একটু মাখা মাখা, শুকনো শুকনো, খুব বেশি গ্রেভি হবে না। আপনি একটু চিনিও দিয়ে নেবেন, আমি বলতে ভুলে গেছি, স্বাদ অনুযায়ী আপনি একটু চিনি দেবেন। যদিও আমি কিশমিশটা দেওয়াতে একটু মিষ্টি ভাব থাকবেই, তো খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আরও দু টুকরো আমি নিয়ে নিলাম, মাংস ভাত দিয়ে খেয়ে নেব। দারুণ খেতে লাগছে। আমি সব রকম খেয়ে নিয়েছি, কিন্তু শেষকালে মাংসটা খাচ্ছি। দারুণ হয়েছে, শুকনো শুকনো খেতে, খুব বেশি ঝোল হবে না, কিন্তু খেতে কিন্তু আমার খুব আলাদা এরকম লেগেছে। মৌরির যে একটা আলাদা গন্ধ, সেটা একটা আলাদা মাত্রা নিয়ে এসছে। আপনারা করে দেখবেন, দারুণ খেতে লাগবে।